হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার ছেলে বীরকে নিয়ে পহেলা বৈশাখ উদযাপন করলেন শাকিব খান ও বুবলি। পান্তা ইলিশে মাতলেন তারকা জুটি। টালিউড সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় অভিনেত্রী বুবলি আবারও একসাথে দেখা গেল পহেলা বৈশাখে। তবে এবার তাদের সঙ্গে ছিলেন তাদের ছেলে শেহজাদ খান বীর। রঙিন পোশাকে উজ্জ্বল হাসিতে উদযাপন করলেন বাংলা নববর্ষ 1432, আর তাতেই জমে উঠেছে নতুন আলোচনা। সূত্র জানায়, পহেলা বৈশাখ সকালে ঢাকার একটি রেস্তোরাঁয় বুবলি ও বীরের সঙ্গে দেখা যায় শাকিব খানকে। সেখানে তারা একসাথে খেলেন পান্তা ভাত ও ইলিশ মাছ। সাথে ছিল আলু ভর্তা, শুকনা মরিচ ও বাঙালিয়ান ভরা সাজানো খাবার টেবিল। ঘনিষ্ঠ সূত্র বলছে, শুধু খাবার নয়, বীরকে ঘিরেই মূল আনন্দ ভাগাভাগি করছেন শাকিব ও বুবলি। তিনজনের মিলিত সময় কাটানো এবং হাস্যোজ্জ্বল ছবিগুলো ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। নেটিজনদের একাংশ বলছে, শাকিব ও বুবলির মাঝে আবারও নতুন করে বন্ধন তৈরি হচ্ছে কিনা। অন্যদিকে কেউ কেউ এটিকে শুধুই বীরের খুশির জন্য একটি পারিবারিক মিলন বলেই দেখছেন। যাই হোক, পয়লা বৈশাখে শাকিব বুবলি বীরের এই একত্রিত হওয়া অনুরাগীদের মনে খুশির হাওয়া বয়ে দিয়েছে। টালিউডের এই জুটির ব্যক্তিগত জীবন নিয়ে যেমন জল্পনা কল্পনা রয়েছে, তেমনি তাদের সন্তান বীরের সুন্দর ভবিষ্যতের জন্য ভক্তরা প্রার্থনা করছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।